সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
বলছি ওইটা নিয়ে তুই বাজারে চলে যা, বেচে সোজা এখানে চলে আসবি।
আমরা মেহেরপুর জেলার একেবারে প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ শেকুলা গ্রামের একটা মাঠের ভিতরে এসেছি।
আমি পরে আসছি, তুই চল যা,
ছোট্ট একটা ভিডিও নেবে এইভাবে যে লিচু আসলে কিভাবে সংগ্রহ করা হয়।
দেখবি। আরে পাগল, আমার যাওয়া লাগবে না, তুই চল যা।
আর লিচু তৈরি করা যত সোজা কাজ নয়। লিচু আপনারা হয়তো চলে যান, দূর পড়া টাকা নিয়ে কিনে খাবেন।
কি দাম চাচ্ছি? 32 33 দামে, ঠিক আছে?
লিচু তো আসলে খুব সহজে তৈরি হয় না।
আধা ঘন্টার
লিচুর জন্য অনেক পরিশ্রম দেওয়া লাগে, অনেক শ্রম দেওয়া লাগে।
যা।
লিচুর শুধু প্রসেসের সময় যদি এই পরিমাণ লোক লাগে, তাহলে লিচু গাছ তৈরি করতে বা লিচু গাছ আসলে লাগিয়ে যে প্রসেস লাগে,
আচ্ছা ভাই, আমার 100 লোক আছে কাজ করছি লিচুর, 100।
দর্শক মণ্ডলী নিশ্চয়ই বুঝতে পারছেন। লিটন ভাই বলছে যে ওনার 100 লোক আছে একাই, প্রতিদিন 100 লোক ওনার কাজ করে। প্রতিদিন কয় এক গাড়ি না দুই গাড়ি লোড দেন ভাই?
আমি 3 গাড়ি করে লোড দিই প্রতিদিন।
দর্শক মণ্ডলী আবার একটা কথা শুনুন যে লিচুর 3 গাড়ি করে উনি লোড দেয় মেহেরপুর জেলা থেকে। তাহলে আমার তো মনে হয় যে যদি লিটন ভাই না থাকতো লিচু সত্যিকারের দাম মেহেরপুর জেলা কৃষকরা হয়তো পেত না, নাকি?
অবশ্যই যদি মালের দাম না পায়
অবশ্যই অবশ্যই।
হুম হুম চাষ করবে না।
কৃষক, তাহলে তো চাষ করবে না।
তাহলে আসলে মালের দামের
যদি বেচার জায়গা থাকে, কৃষক ভালো আবাদ করলে যদি তার ভালো মূল্য পায়, তাহলে কৃষক আগ্রহী হবে, আবার করবে।
জি জি। আচ্ছা, যারা লিচু কিনবে এদের জন্য আপনার কোনো মেসেজ আছে কিনা?
অবশ্যই আমি চাই যারা কিনছি, আমরা তাদের চেষ্টা করছি ভালো জিনিসটা খাওয়ানো, কেমিক্যাল মুক্ত, যারা তারা খেয়ে তৃপ্তি পায়, যাতে আগামীতে কেনার জন্য আরও আগ্রহী হয় তারা।
দর্শক মণ্ডলী, একটা জিনিস লিটন ভাইয়ের মুখে থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেল। উনি কিন্তু বলছে যে মানুষ যখন কিনে খাবে যেন সঠিক জিনিসটাই কিনে খায়। কারণ এখন বাজারে যে সিন্ডিকেট ব্যবসায়ীরা আছে ওরা মূলত এই লিচুগুলো আটকে রেখে ফ্রিজিং করে বা ওই কেমিক্যাল দিয়ে আটকে রেখে এই যে পরে কেমিক্যাল দেয়, এটাতে আপনারা অসুস্থ হয়ে যাবেন। কিন্তু এখন যে লিচুগুলো পাচ্ছেন সরাসরি এই লিচু খেলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সন্তানদের জন্য মূলত এই লিচুটাই খাবেন। আর অন্য কোনো মেসেজ আপনার কাছে আছে কি না?
না, আর অন্য কোনো মেসেজ নেই। আমি চাই যে সবাই সুস্থ থাকুক, ভালো জিনিস খাক, ভালো পরিবেশ হোক, এটাই চাই।
ধন্যবাদ লিটন ভাই আপনাকে। হ্যাঁ, আমাদের দর্শকদের জন্য, বিশেষ করে ওয়ান্ডার গার্ডেনের দর্শক, আমার YouTube channel reality of society এবং আমার যে প্রোফাইল, সে দর্শকদের লিটন ভাই যে মেসেজ দিল, আপনাদের প্রতি একটা অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই মেহেরপুর জেলার লিচুটা খাবেন। আর লিটন ভাই হচ্ছে মেহেরপুর জেলার সর্বোচ্চ সেরা ব্যবসায়িক, যেটা উনি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মেহেরপুর জেলা থেকে আনাচে কানাচ থেকে লিচু সংগ্রহ করে পাঠায়। ভালো থাকবেন, মাদক না বলে মাদক থেকে দূরে থাকবেন।